নমস্কার বন্ধুরা, হোম কুক সুপর্ণা চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে চিকেনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে দেরি না করে ঝটপট শুরু করা যাক আজকের এই রেসিপি। এই রান্নাটা করার জন্য আমি এখানে প্রায় 600 গ্রাম মতো চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করে রাখবো। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চামচ পরিমাণ নুন। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এরপর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে লেবুর রস নিয়েছি। আপনারা লেবুর পরিবর্তে সামান্য একটু টক দইও ব্যবহার করতে পারেন। এখন এটাকে ম্যারিনেট করে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে টেস্টটা ভালো হয়, সেই জন্য আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করলাম। তারপর দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি দিয়েছি এক টুকরো দারচিনি আর 3টে ছোট এলাচ। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরে আর গরম মশলাটা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এইভাবে তেলের উপর সামান্য একটু হলুদ গুঁড়ো বা যে কোনো গুঁড়ো মশলা দিয়ে আপনারা যদি পেঁয়াজ বাটা বা আদা বাটা দেন, তাহলে কিন্তু তেলটা কড়াইয়ের চারদিকে ছড়িয়ে আসে না। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমি প্রায় 2 মিনিট মতো পেঁয়াজটাকে লো আঁচে ভেজে নিচ্ছি। মশলাগুলো যাতে না পুড়ে যায় সেজন্য আঁচটাকে কিন্তু একদমই লোতে রাখবেন। পেঁয়াজটা একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি ব্যবহার করলাম। আদা রসুনের বাটাটা দেওয়ার পরে একটুখানি আমরা ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে না যায়। এখন দেখতে পাচ্ছেন বাটা মশলার জলগুলো কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর শুকনো লঙ্কা বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আর 2 থেকে 3টে মতো শুকনো লঙ্কা আমি নিয়েছিলাম, তো এটাই বেটে নিয়েছি। আপনারা যদি শুকনো লঙ্কা পছন্দ না করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন।
এখন সব কিছু আমি আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একদম লো আঁচে রান্না করে নেব। প্রায় 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন মশলাটার জল শুকিয়ে একদম ওপর থেকে তেল ভাসতে শুরু করেছে। তো মশলাটা এইভাবে ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো। এখানে প্রায় 1/4 চামচ পরিমাণ আমি নিয়েছি জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো নিয়েছি ধনে গুঁড়ো। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমরা শুকনো লঙ্কার পেস্ট ব্যবহার করেছি তাই কাঁচা লঙ্কাটা আমি এখানে কম ব্যবহার করলাম। আপনারা চাইলে উল্টোটাও করতে পারেন, মানে কাঁচা লঙ্কাটা একটু বেশি ব্যবহার করতে পারেন শুকনো লঙ্কাটা কম দিয়ে। এরপর আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। তো চিকেনটা দেওয়ার পর আমাদের ফ্লেমটাকে অবশ্যই একটুখানি হাইতে রাখতে হবে, যাতে চিকেন ম্যারিনেট করার সময় যে জলটা বেরিয়েছে বা চিকেনের মধ্যে যে জলটা আছে সেটা ভালোভাবে এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন জলটা কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে যাচ্ছে আর মশলাটা থেকে তেল ছাড়ছে। তো আমি এখন এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ জন্য রান্না করে নেব, এই 2 থেকে 3 মিনিট মতো। তারপর আবার 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে নেব। রান্নাটিতে প্রথমে কিন্তু আমরা জল অ্যাড করব না, ভালোভাবে কষিয়ে নেব ততক্ষণ না মাংস থেকে তেল ছাড়তে শুরু করছে। এইভাবে বারবার ঢাকা দিয়ে এবং ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মাংসটা নিচের থেকে পুড়ে না যায়। তো এইভাবে 3 থেকে 4 বার মতো আমি ঢাকাটা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। এখন দেখুন মশলাটা থেকে বেশ ভালো করে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি জল। তবে জলটা অবশ্যই একটু গরম করে নিতে হবে। গরম জল অ্যাড করলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখানে প্রায় 1.5 কাপ মতো গরম জল আমি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা যেহেতু আমরা ম্যারিনেট করার সময় মাংসটাকে ব্যবহার করেছিলাম সেজন্য নুনের পরিমাণটা একটুখানি বুঝে শুনেই এই সময় ব্যবহার করতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট পর্যন্ত আমরা রান্না করে নেব। এইভাবে রান্না করলে দেখবেন ঝোলটাও সুন্দর কমে আসবে আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রায় 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম পারফেক্ট আছে আর মাংসগুলোও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। তারপর ঝোলের সাথে গরম মশলা গুঁড়োটা ভালো করে এখন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এমনি রেখে দিচ্ছি।
একদম পারফেক্ট কিন্তু আজকে আমাদের এই চিকেনের রেসিপিটা তৈরি হয়েছে। খেতে অসম্ভব সুন্দর হয়, ভাতের সাথে বা রুটির সাথে বা পরোটার সাথে, যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এই রেসিপিটা সার্ভ করে দেখতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।